শনিবার Silchar এ গান্ধী মেলার মাঠে Assam এর মুখ্যমন্ত্রীর নেতৃত্বে 12 দিনের বিকাশ যাত্রার অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল সহ অন্যান্য বিধায়কদের উপস্থিতিতে কাছাড় জেলায় অসম মাইক্রোফাইন্যান্স উৎসাহ ও স্বস্তি প্রকল্প 2021-এর অধীনে তৃতীয় বর্গের ঋণীদের দ্বিতীয় পর্যায়ে নোডিউজ সার্টিফিকেট 1834 জনকে প্রদান করা হয়েছে। এছাড়া প্রধানমন্ত্রী ক্ষুদ্র খাদ্য প্রক্রিয়াকরণ উদ্যোগের আনুষ্ঠানিকরণ PMFME seed capital প্রকল্পের অধীনে মূলধন বিনিয়োগের ওপর 358 জনকে সরকারি সাহায্য, দুর্যোগে ক্ষতিগ্রস্ত পরিবারকে তাৎক্ষণিকভাবে 256 জনকে আর্থিক সাহায্য প্রদান করা হয়। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী, বিধায়ক নিহার রঞ্জন দাস, বিধায়ক মিহিরকান্তি সোম, সভাপতি বিমলেন্দু রায়, প্রাক্তন বিধায়ক অমরচাঁদ জৈন, অসম প্রদেশ বিজেপি সম্পাদক কনাদ পুরকায়স্থ, জেলা আয়ুক্ত মৃদুল যাদব, ডিডিসি নরসিং বে এবং প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের নবনিযুক্ত মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। সভায় বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল বলেন, আগামী দিনে রাজ্য থেকে মৎস্য দুগ্ধ রপ্তানি কি করে করা যায় তার লক্ষ্যে কাজ করবেন তিনি।
Assam আজি ফাৰ্ষ্ট আমাৰ যিটো বিকাশৰ 12 দিনৰ যিটো যাত্ৰা, আজি দ্বিতীয় দিন। আৰু Assam মন্ত্ৰীসভাৰ মন্ত্ৰী হিচাপে মাননীয় মুখ্যমন্ত্ৰী মহোদয়ৰ আশীৰ্বাদ মৰ্মে, নিৰ্দেশ মৰ্মে আমাক দায়িত্ব দিয়া হৈছে আজি কাছাৰ জিলাৰ মাইক্ৰ' ফাইনেন্স, চিড কেপিটেল আৰু বন্যাৰ ক্ষতিগ্ৰস্ত ব্যক্তিবৰ্গৰ যে DBT ট্ৰান্সফাৰৰ জৰিয়তে তেওঁলোকৰ একাউণ্টত যে আমাৰ ৰাশি যিটো নিৰ্ধাৰিত হৈছে, এইটো যাতে তেওঁলোকৰ সহায়তাৰ কাৰণে এই ব্যৱস্থা কৰা হৈছে মাননীয় মুখ্যমন্ত্ৰী মহোদয়ৰ নেতৃত্বত।